নাবালিকা অপহরণকে ঘিরে এবার উত্তপ্ত হয়ে ওঠে কৈলাশহর। অবিলম্বে নাবালিকাকে উদ্ধার সহ অপহরণকারী সংখ্যালঘু যুবককে গ্রেপ্তারের দাবিতে রাতভর কৈলাশহর থানা ঘেরাও করল হিন্দু সংগঠনের নামধারী কর্মীরা। একসময় থানার সামনে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন তারা। থানার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক প্রয়োজনীয় ব্যবস্থার আশ্বাস দিলেও 24 ঘন্টার মধ্যে নাবালিকাকে উদ্ধার সহ অপহরণকারীকে গ্রেপ্তার না করা হলে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন ঊনকোটি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের সভাপতি।
সংখ্যালঘু যুবকের হাতে নাবালিকা অপহরণের ঘটনায় রাতভর কৈলাশহর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিভিন্ন হিন্দু সংগঠন। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাশহর পুর পরিষদ এলাকার ১ নং ওয়ার্ড শিলপাড়া এলাকার ১৪ বছরের এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় ৫৩ বিধানসভা এলাকা শহর উত্তরাঞ্চলের আরিফ আলী নামে মুসলিম ধর্মাবলম্বী যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে আরিফ আলীকে গ্রেফতার এবং ১৪ বছরের নাবালিকা উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিতে হিন্দু সংগঠনে প্রায় ২ শতাধিক যুবক সহ পরিবারের লোকজন রাত প্রায় ৯টা থেকে কৈলাশহর থানা ঘেরাও করে থানার সামনে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে রাত প্রায় ১০টা নাগাদ অবরোধকারীদের সাথে কথা বলেন মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার। জয়ন্তবাবু অবরোধকারীদের অবরোধ তুলে নেওয়ার অনুরোধ করেন এবং আইন মোতাবেক যা করণীয় তা করবেন বলে আশ্বাস দেন। জয়ন্তবাবুর আশ্বাস পাওয়ার পরও অবরোধকারীরা দীর্ঘক্ষণ পথ অবরোধ করে রাখে। তবে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের জেলা সভাপতি শ্যামল সরকার প্রশাসনের উপর চাপ সৃষ্টি করলে নাবালিকার পরিবারের তরফ থেকে যে এফআইআর করা হয় তা রেজিস্ট্রি করেছে মহিলা থানার পুলিশ। রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের তরফ থেকে নাবালিকা অপহরণকারী যুবককে আগামী ২৪ ঘন্টার মধ্যে গ্রেফতার করার সময়সীমা বেঁধে দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। আগামী ২৪ ঘন্টার মধ্যে অপহরণকারী যুবককে গ্রেফতার না করলে বৃহত্তর আন্দোলন সংঘটিত করা হবে বলে জানান ঊনকোটি রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের সভাপতি। সূত্রের খবর অনুযায়ী গভীর রাতে নাবালিকা মেয়েকে শহর উত্তরাঞ্চল থেকে উদ্ধার করেছে ইরানি থানার পুলিশ। তবে অভিযুক্তকে আটক করতে পারেনি। ইরানি থানা থেকে কৈলাশহর মহিলা থানার কাছে নাবালিকাকে তুলে দেওয়া হয়েছে। নাবালিকার মেডিকেল পরীক্ষার পর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মহকুমা জুড়ে। পুলিশের দ্রুত পদক্ষেপ নিয়ে অপহরণকারী যুবককে গ্রেফতার না করলে যে কোনো ধরনের বড়সড় অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা রয়েছে বলে শহরবাসীর ধারণা।
হঠাৎ করে পথ অবরোধ।
এই কৈলাসহরে যে ভোলাবাসা এই শিলপাড়া থেকে একটা 14 বছরের নাবালিকা মেয়েকে যে আজ সন্ধ্যার দিকে বিধর্মী দুইজন যুবক এসে অপহরণ করে নিয়ে যায়। তো প্রাথমিকভাবে প্রথম এই এলাকার জনগণ এবং মেয়েটার মা বাবা এসে কৈলাসহর থানাতে একটা লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। তো কথা হচ্ছে যে ছেলেটাকে ধরতে হবে। আমরা এই পিএসের মাধ্যমে যেটা জানতে পারছি যে মেয়েটাকে পাওয়া গেছে কিন্তু ছেলেটাকে পাওয়া যাচ্ছে না। এবার হচ্ছে এখানে যারা দেখতে পাচ্ছেন আপনারা, এটা সমস্ত হিন্দু সমাজের মানুষরা এখানে এসেছেন, যে সবার ভিতরে একটা কি বলবো সেটা আগুন জ্বলছে যে 14 বছরের একটা নাবালিকা মেয়েকে এইভাবে বাড়ি থেকে এসে বাড়ির পাশ থেকে জোরপূর্বকভাবে অপহরণ করে নিয়ে যাওয়া। তো এখানে সবাই দাবি এটাই যে অতি তাড়াতাড়ি সেই কুখ্যাত ক্রিমিনালকে যাতে গ্রেপ্তার করা হয়।
Bureau report, search India TNN.